ইন্নামা আনা বুইসতু লিকাসরিল আসনাম, এই পৃথিবী থেকে মূর্তিগুলাকে বিনাশ করে, ধ্বংস করে, টুকরা টুকরা করে তাওহীদ প্রতিষ্ঠার জন্য আল্লাহ আমাকে প্রেরণ করেছেন। আল্লাহু আকবার বলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন এমন মর্যাদা পূর্ণ করেছিলেন। নিশ্চয় আপনারা তারিখ, ইতিহাস, সিরাতের কিতাবের মধ্যে যারা ন্যূনতম পড়াশোনা করেছেন তারা জেনেছেন তিনি মাতৃগর্ভ থাকা অবস্থাতে তার অলৌকিকতা শুরু হয়েছে। মা আমিনা বলেছেন, সাধারণত সন্তান গর্ভে ধারণ করলে মায়েদের বমি বমি ভাব হয়, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গর্ভে ধারণ করার পরে তার বমির ভাব হয়নি। স্বাভাবিকভাবে মেয়েদের মাথা ঘুরায় এবং শরীরের পরিবর্তন আসে। মা আমিনা বলেছেন, স্বাভাবিকভাবে মেয়েরা যেভাবে পরিবর্তিত হয়, আমার শরীরে তেমনটা পরিবর্তন আমি লক্ষ্য করিনি। চিৎকার দেখুন, আল্লাহু আকবার। মা আমিনা বলেছেন, আমার ছেলে যখন জন্ম হলো, এই দুনিয়ার আলো দেখা মাত্র তিনি সাধারণ সন্তানদের মতো চিৎকার না দিয়ে রবের সামনে সেজদায় পড়ে গিয়েছিলেন। আমি মা হিসেবে তখনই আমার কাছে প্রশ্ন জেগেছিল, এ কেমন সন্তান চিৎকার না করে সেজদায় পড়েছে। আল্লাহু আকবার বলেন। এর মানে হচ্ছে আমি শুধু আপনাদের কাছে ভাষা ভাষা এই আইডিয়াই দিয়ে দিচ্ছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্ম সূত্র থেকেই তিনি শ্রেষ্ঠত্বের মর্যাদায় প্রতিষ্ঠিত হয়েছেন। নতুন করে তাকে মর্যাদা বাড়ানো হয়েছে বিষয়টি এমন নয়, জন্ম সূত্র থেকেই তিনি শ্রেষ্ঠ মর্যাদার অধিকারী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কখন থেকে নবী হিসাবে নির্বাচিত করেছেন তোমরা কি জানো? ও আদামু বাইনাল মাই ওয়াত তুরাব, পৃথিবীর প্রথম মানুষ, প্রথম নবী হযরত আদম যখন পানি এবং মাটির মধ্যে মিশ্রিত ছিল, এর মনে মানে হচ্ছে আদমের অস্তিত্বও যখন পৃথিবীতে আসে নাই কিংবা জান্নাতে হয়নি, তখনই আমি আল্লাহর কাছে আল্লাহর কাছে আমি শেষ নবী হিসেবে পরিগণিত ছিলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আল্লাহ রাব্বুল আলামিন এমনই চরিত্র মাধুরিমা দান করেছিলেন, নবুওয়াত পাবার পূর্ব থেকেই লোকেরা আন্দাজ করতে পেরেছিলেন। আপনি যাবেন না। বলে কেন যাব না? বলে আপনার ভাতুষপুত্র, আপনার ভাতিজা, তার আহলে কিতাবের লোকেরা চিনে ফেলতো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে।
ঠিক এই কথাটাই কোরআন মাজিদ আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে তার আপন ভাষায় এইভাবে তুলে ধরেছেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাআহুম ওয়া ইন্না ফারীকাম মিনহুম লায়াকতুমুনাল হাক্কা ওয়া হুম ইয়ালামুন। আমি যাদেরকে ইতোপূর্বে কিতাব দিয়েছিলাম, যারা আহলে কিতাবের সদস্য, মানে কোরআন নাজিল হওয়ার আগে যে সম্প্রদায়ের উপর আমি তাওরাত নাজিল করেছি, ইনজিল নাজিল করেছি, জাবুর নাজিল করেছি, সহিফা অবতীর্ণ করেছিলাম, তাওরাত, জাবুর, ইনজিল এবং সহিফার মধ্যে শেষ নবীর গুণাগুণ, তার চেহারা, তার আকার, অবয়ব, তার আখলাক সম্পর্কে এত বিস্তারিত আল্লাহ রাব্বুল আলামিন আগেই বলে দিয়েছিলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখা মাত্র আহলে কিতাবের লোকেরা ঠিক সেভাবেই চিনতে পারত যেভাবে তারা নিজেদের সন্তানকে চিনতে পারে। প্রিয় বন্ধুগণ, আপনারা বলেন তো, একজন অন্ধ মা, অন্ধ মায়ের কি তার সন্তান চিনতে কষ্ট হয়? জোরে বলেন। একজন বাবার কি তার সন্তান চিনতে কষ্ট হয়? মোটেও কষ্ট হওয়ার কথা নয়। আল্লাহ কি এক্সাম্পলটা দিয়েছেন? আল্লাহ বলেন নাই যে তাকে খুব স্পষ্টভাবে লোকেরা চিনবে, এভাবে বলেন নাই। আল্লাহ বলেছেন আহলে কিতাবের লোকেরা আমার নবীকে এমন ভাবে চিনবে, ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবানাহুম। আহলে কিতাবের লোকেরা নিজের সন্তানকে যেভাবে চিনে, আমার নবীকে শেষ নবী হিসেবে তারা ঠিক সেভাবেই চিনতে পারবে। তাদের সামনে আমি কিতাব নাজিল করি এভাবে আমার নবীর ব্যাপারে আমি বর্ণনা করে দিয়েছি। জোরে বলেন আল্লাহু আকবার। এত সুস্পষ্ট বর্ণনা থাকার পরেও আল্লাহর নবীর উপর ইহুদি এবং খ্রিস্টানের বড় বড় পাদ্রীরা ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, সত্যকে তারা আড়াল করার চেষ্টা করেছিল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের নূরকে তারা নিভিয়ে দিতে চেয়েছিল হিংসা করে। কিন্তু আপনারা এক বাক্যে জবাব দিয়ে বলেন, সত্যকে কি কোনোদিন মিথ্যা দিয়ে ধামা চাপা দিয়ে রাখা যায়? এটা কি কোনোদিন সম্ভব? সূর্য যদি উদিত হয়, মেঘ দিয়ে কতক্ষণ আপনি আটকায় রাখবেন? এর আলো তো প্রকাশিত হবেই হবে। যদি বলেন ঠিক কিনা? ফজর যখন হয়ে গেল তখন নিকষ কালো অন্ধকার তো কেটে যাবেই যাবে, আপনি এটাকে আটকে রাখতে পারবেন না। আচ্ছা, আপনারা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম শুনেছেন কি? প্রশ্ন কি বেশি কঠিন হয়ে গেল নাকি? নাম কি আপনারা শুনেছেন? কারা কারা শুনেছেন হাত দেখে তো?
মাশাআল্লাহ, আল্লাহু আকবার বলেন। দেড় হাজার বছর আগে যেই লোকটা দুনিয়া থেকে বিদায় হয়েছেন, নবী ছিলেন না, পয়গাম্বর ছিলেন না, তার উপরে কিতাব কোরআন নাজিলও হয় নাই, কিন্তু পৃথিবীতে এমন কোন মুসলমান নাই যে তার নাম জানে না। সুবহানাল্লাহ। তার নাম কি জুড়ে বলুন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। জন্মগতভাবে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নরম তবিয়তের ছিলেন। সবার তবিয়ত তো একরকম থাকে না, কিছু কিছু মানুষ তবিয়াতান মেজাজ গরম থাকে, কিছু কিছু মানুষের তবিয়াতান মেজাজ নরম থাকে, ঠিক কিনা জোরে বলেন? ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর তবিয়ত জন্মসূত্র থেকে প্রতিবাদী মেজাজ। কি মেজাজ জোরে বলেন তো? প্রতিবাদী মেজাজ। তবে মানুষের খাসলাত কখনো বদলায় না। মানুষের খাসলাত কি পরিবর্তিত হয় না? স্বভাব কোনোদিন চেঞ্জ হয় না। হযরত ওমর কুফুরি হালাতে ইসলামের বিরুদ্ধে তলোয়ার ধরেছেন, ইসলামের বিরুদ্ধে চূড়ান্ত শত্রু ছিলেন। আবার ইসলাম গ্রহণ করার পরে ইসলাম বিরোধীদের উপরে ঠিক সেভাবে তলোয়ার ধরেছেন। মানে অন্যায়, তিনি যেটাকে অন্যায় মনে করেন তার বিরুদ্ধে রুখে দাঁড়ানো, এটা তার স্বভাবজাত প্রকৃতি। যার দরুন কেউ কোনো অন্যায় করলে তিনি রসুলকে বলতেন, ইদিনলি ইয়া রসুল আল্লাহ আদরিব উনুকা, হে আল্লাহর নবী আপনি আমাকে একটু পারমিশন দেন, ওর কল্লাটা আমি উড়াই দিই। মেজাজ কেমন গরম লক্ষ্য করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে বসে আছেন। এমন সময় গ্রাম্য একটা লোক এসে মসজিদের মধ্যে ঢুকে মসজিদের কর্নারের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করা শুরু করলো। আচ্ছা, আমি আপনাদেরকে বলি, এটা মসজিদ না? হ্যাঁ, আপনারা মুসল্লিরা সব বসে আছেন, ইমাম সাহেব মেহরাবে বসা, মিম্বারে বসে আছেন। এমন সময় কোনো একটা লোক এসে মসজিদে সবার সামনে দাঁড়িয়ে পেশাব করা শুরু করলো। আপনারা কি করবেন? চুমা দিবেন, আপ্যায়ন করবেন, না পাবলিক এমন ভাবে মারা শুরু করবে যে হুজুরের কন্ট্রোল করাই কষ্ট হয়ে যাবে? হুজুর বলেন ঠিক কিনা? ঠিক এমন একটা ঘটনা ঘটাই ফেলল। মসজিদে নববীতে সাহাবা একরাম বসে আছে, রাসূল বসে আছেন। বেদুইন গ্রামের এক লোক এসে মসজিদে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা রাগে গুসায় খুবই ফাটতেছে, কিন্তু আল্লাহ রসুল যেহেতু আছে তিনি কিছু বলতে পারছেন না। কি এরপরেও ধমক কয়েকটা লাগিয়ে দিয়েছেন। ধমক তো দিয়েছেন, সাথে সাথে রসুলকে বলেছেন, হে রসুল ইজিনলি, আপনি আমার একটু পারমিশন দেন, আদরিব উনুকা, ওর কল্লাটা আমি এখনই উড়াই দিই। এত বড় সাহস আল্লাহর ঘরে পেশাব করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে শান্ত করলেন, ওমর থামক, পরিপূর্ণ পেশাব তাকে করতে দাও। তার পেশাব যখন শেষ হয়ে গেল, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ যারা তাকে এই কাজে বাধা দিয়েছিল, তার সাথে খারাপ আচরণ করেছিলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওমর ও সাহাবীরা, তোমরা সবাই মিলে বালতি ভরে পানি দিয়া মসজিদটা পরিষ্কার করে দাও। আল্লাহু আকবার বলেন। পেশাব করেছে কি, পবিত্র করার দায়িত্ব পেল কারা? বলা হলো, তুমি যে তাদের সাথে খারাপ ব্যবহার করেছো, এই খারাপ ব্যবহার কাফফারা, এবার পানি দিয়ে ধুয়ে জায়গা পরিষ্কার করো। লোকদেরকে লোককে ডাকা হলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব সুন্দর ভাষায়, খুব নরম ভাষায় বললেন, এটা মুসলমানদের ইবাদতের জায়গা, এটা পবিত্র রাখতে হয়, এটাকে নাপাক করতে নাই। তাকে খুব সুন্দর করে বুঝালেন। লোকটা মসজিদ থেকে বের হলেন। কোন কোন বর্ণনার মধ্যে এসছে তিনি সেখানে বসেই কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিলেন। আবার কোন কোন বর্ণনার মধ্যে এসছে তিনি সেখানে বসেই মুসলমান হন নাই, বরং তিনি সেখান থেকে বের হয়েছেন। বের হওয়ার পরে তিনি তার জাতির লোকদের কাছে বলেছেন যে আমি না বুঝে একটা অন্যায় করে ফেলেছিলাম, কিন্তু তিনি চোখের ইশারা দিলে লোকেরা আমাকে টুকরা করে ফেলত। যে আখলাকটা তিনি করেছেন, আমার কাছে মনে হয়েছে এটা কোনোদিন সাধারণ মানুষের চরিত্র হতে পারে না, এটা মহামানব ছাড়া অন্য কেউ হতে পারে না। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেজাজ বড় গরম ছিল, কিন্তু হকের মেজাজ। কিসের মেজাজ ধরে বলেন না অন্যায়ের মেজাজ? হকের মেজাজ। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে রাস্তায় উমর হাঁটে সেই রাস্তায় শয়তানও হাঁটতে সাহস পায় না। শয়তান যদি দেখে উমর এই রাস্তায় গেছে, ওই রাস্তা দিয়ে শয়তান যায় না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তবিয়তান ভিন্ন রকম ছিলেন, একদম নরম তবিয়তের মানুষ। একটা এক্সাম্পল দিলে খুব সহজে বুঝতে পারবেন। মুসলমানদের সাথে কাফেরদের সর্বপ্রথম ধর্মীয় জিহাদ যেটা হয়েছিল, সেই জিহাদের নাম কি? মাশাআল্লাহ, অনেকেই বলতে পেরেছেন, বদর। বদরে মুসলমানদের সংখ্যা ছিল কতজন? তিনশো তেরো জন, তাও নিরস্ত্র। আর কুফফারদের সংখ্যা ছিল এক হাজার সশস্ত্র। এই তিনশো তেরো জন নিরস্ত্র, এক হাজার সশস্ত্র। এখন চিন্তা করে দেখেন তো আপনারা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সাহাবীদেরকে নিয়ে এত পেরেশান বোধ করলেন, চিন্তা করলেন যে এতগুলো সশস্ত্র মানুষের সামনে তিনশো তেরো জন দাঁড়িয়ে থাকতে পারবে তো? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সামনে সেজদায় পড়ে এত কাদা কাঁদলেন যে চোখের পানিতে ফ্লোরের মাটিটা কাদা হয়ে গেল।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখের পানি দেখে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরকে মাথা উঁচা করতে বলেন, বলেন ইয়া রাসূলুল্লাহ, মাথা আপনি উঠান, যেভাবে আপনি আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে সাহায্য প্রার্থনা করেছেন। আর আল্লাহর নবী কোন ভাষায় সাহায্য চাইলেন চিন্তা করেন। আল্লাহর হাবিব আল্লাহকে ডাক দিয়ে বললেন, রব্বুল আলামিন, আজকের এই জিহাদে যদি মুসলিমরা যদি পরাজিত হয়ে যায়, তাহলে তোমার কোরআনের আলো বিশ্বময় ছড়িয়ে দেওয়ার কোনো লোক থাকবে না। আয় আল্লাহ, তুমি আমাদেরকে সাহায্য করো। এত বেশি সাহায্য প্রার্থনা করলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নবীজি মাথা উঠান, আপনি যে কাদা কেঁদেছেন নিশ্চয় আপনার দোয়া আল্লাহর কাছে মঞ্জুর হয়েছে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, তাদের মনোভাবটা আসলে শক্ত আছে নাকি দুর্বল হয়ে গেছে? এই কথাটি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিশ্চিত হওয়ার জন্য সাহাবায়ে কেরামের মনোভাব বুঝতে চাইলেন, জানতে চাইলেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনদের মধ্যে দুটা ভাগ ছিল। একটা ভাগ ছিল মক্কা থেকে মুকাররমা থেকে হিজরত করে আসা মুহাজির সাহাবী, আরেক দল হচ্ছে আনসার সাহাবী। দুই দলের সাহাবীরা সেখানে ছিলেন। মুহাজির সাহাবীদের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি হযরত আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্বস্ত করে দিলেন, ইয়া নবী আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাদেরকে নিয়ে চিন্তিত হবেন না, আমরা জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আপনার সাথে আমরা লড়াই করব কুফারদের বিরুদ্ধে। আনসার সাহাবী যারা নও মুসলিম, কিছুদিন আগে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের ব্যাপারে একটু শঙ্কিত ছিলেন, তাদের মনোভাবটা কি বোঝার জন্য চেষ্টা করছিলেন। এমন সময় আনসারি সাহাবীদের মাঝখান থেকে একজন দাঁড়ালেন, দাঁড়িয়ে বলেন, হে আল্লাহ রসুল, আপনি আমাদের কিনা দুশ্চিন্তা করছেন যে আমরা নও মুসলিম, নতুন নতুন ইসলাম কবুল করেছি, আমাদের উপর আক্রমণ আসলে আমরা ইসলাম ছেড়ে আপনাকে ছেড়ে ময়দান ছেড়ে পালিয়ে যাব, আপনি এটা নিয়ে কোনো চিন্তা করবেন না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইন্না নাহনু লা নাকুল, কোনোদিন আমরা এমন কথা বলবো না যে কথা বনি ইসরাইল সম্প্রদায়ের লোকেরা তাদের নবী মুসা কালিমুল্লাহকে বলেছিল, ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তার উম্মতকে আমালিকা গোত্রের লোকদের বিরুদ্ধে জিহাদে যখন ডাক দিয়েছিলেন, তার কওমের লোকেরা নবী মুসাকে ডেকে বলেছিলেন, আমালিকা গোত্রের লোকেরা বড় শক্তিশালী, ওদের বিরুদ্ধে লড়াই করার মতো ক্ষমতা আমাদের নাই। ও মুসা, ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা, তুমি আর তোমার আল্লাহ গিয়ে ওদের বিরুদ্ধে যুদ্ধ করো।
নাউজুবিল্লাহ বলেন। ইন্না হাহুনা কাঈদুন, আমরা এখানে বসে থাকলাম। বনি ইসরাইল সম্প্রদায়ের লোকেরা নবীকে বলে যে আপনি আর আপনার আল্লাহ গিয়ে যুদ্ধ করেন, আমরা এখানেই থাকলাম। ইন্না হাহুনা কাঈদুন। আনসারী সাহাবীরা বলে, হে আল্লাহ রাসূল, আমরা নবী মুসা কালিমুল্লাহর উম্মতের মতো বলবো না আপনি আর আল্লাহ গিয়ে যুদ্ধ করেন, বরং আমরা আপনাকে স্পষ্ট বলতে চাই, ইযহাব আনতা ওয়া রাব্বুকা, আপনি আর আর আপনার রব চলুন, ওয়া ইন্না মাআকুমা মুকাতিলুন, আমরা সাথীরা আপনার সাহাবীরা আপনার সাথে লড়াই করব। কতক্ষণ লড়াই করব? যতক্ষণ পর্যন্ত আমাদের চোখের পাতা নড়তে থাকে ততক্ষণ। আল্লাহু আকবার বলেন। আচ্ছা প্রিয় ভাইরা, আপনারা বলেন তো, মুসলমানেরা কোনোদিন সংখ্যা দিয়ে বিজয় লাভ করেছে? আওয়াজ নাই। বিগত জীবনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় সাতাশটা জিহাদের সেনাপতির দায়িত্ব আল্লাহ নবী নিজে পালন করেছেন। আল্লাহু আকবার বলেন। কাদেসিয়াতে, ইয়ারমুকে, হুনাইনে হুনাইনে সহ শুরু করে যতগুলো জিহাদ হয়েছে, কোন জিহাদে মুসলমানরা সংখ্যা দিয়া বিজয় লাভ করে নাই। মুসলমানরা বিজয় লাভ করেছে আল্লাহর উপর বিশ্বাসের উপর ভিত্তি করে, ঠিক কিনা? আল্লাহ পাক ইতিহাস বলে দিয়েছেন, হে আমার রাসূল, আপনারা সংখ্যায় শ্রেণী একদম কম, সংখ্যায় আপনারা এতটাই কম ছিলেন, ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরি ওয়া আনতুম আযিল্লা, আপনারা একেবারে অস্ত্রে শস্ত্রে দুর্বল ছিলেন। আমি আল্লাহ তাআলা আপনাদেরকে সেই বদর প্রান্তরে সাহায্য করেছিলাম। ফাত্তাকুল্লাহা লাআল্লাকুম তাশকুরুন, আপনারা আমি আল্লাহকে ভয় করে চলুন, লাআল্লাকুম তাশকুরুন, যাতে করে আপনারা কৃতজ্ঞতা আদায় করতে পারেন। এই জিহাদে আল্লাহ তাআলা মুসলমানদের এমনভাবে সাহায্য করলেন, তিনশো তেরো জন নিরস্ত্র সাহাবী মোকাবেলা করলেন এক হাজার সশস্ত্র যোদ্ধার বিরুদ্ধে। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে কাতারে কাতারে নাজিল করে আল্লাহ পাক তাদেরকে এমনভাবে জিহাদের ময়দানে বিজয় দান করলেন। ওই জিহাদের ময়দানে সমস্ত কুফার কুফারেরা পরাজিত হয়ে গেল, সত্তর জন কাফের মুসলমানদের হাতে বন্দী হয়ে গেল। এই সত্তর জন বন্দীদেরকে নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় ফিরে আসলেন। আসার পরে সাহাবীদের সাথে পরামর্শ করলেন, ও সাহাবীরা, যারা বন্দী হলো এদের সাথে কি মুআমালা করা যায় একটু পরামর্শ দাও। সাহাবায়ে কেরাম কেউ কেউ তো পরামর্শ এমন দিলেন, হে রাসূল, যারা ধরা পড়েছে তারা তো আমাদের কারো না কারো আত্মীয় হয়, স্বজন হয়, আর আমরা এখন অর্থনৈতিকভাবে দুর্বল আছি, মুক্তিপণ নিয়ে এদেরকে জানে বাঁচায় দেওয়া হোক। প্রত্যেকটা বন্দির বিনিময়ে এদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা গ্রহণ করা হোক। এটা ওই সময়কার যুদ্ধের সিস্টেম ছিল। হয়তো তাকে হত্যা করা হবে, না হয় তাকে বন্দি করা হবে, না হয় তাকে মুক্তিপণ দিয়ে বিদায় করে দেওয়া হবে, না হয় তাকে ক্ষমা করে দেওয়া হবে নিঃশর্ত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামের সাথে পরামর্শ করলেন। আপনাদেরকে ছোট্ট একটা তথ্য জানিয়ে রাখি, আপনারা বলেন তো আল্লাহর নবী যে সিদ্ধান্ত গ্রহণ করতেন এটা কি ব্যক্তিগত সিদ্ধান্ত? সিদ্ধান্ত কার? আরো জোরে বলেন। এরপরও আল্লাহর ইশারায় যিনি চলেন সেই রসুলকে আল্লাহ বললেন ওয়াশাবিরুহুম ফিল আমর, আপনি যে কোনো কাজের ক্ষেত্রে আপনার সাথীদের পরামর্শ নেবেন, কিন্তু তারা যা বলবে সেটা আপনি মানতে যাবেন না। ফাইদা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ, আপনার সাথীরা কি বলল এটা মূল বিষয় নয়, আপনি সব কিছু শুনে মিলে আপনি যেটাকে সঠিক মনে করবেন আপনি সেই রায়টা দিয়ে দেবেন। আল্লাহু আকবার বলেন, কিন্তু পরামর্শ আপনি করবেন। এক একজন করে সকল সাহাবীদের পরামর্শ নবীজি গ্রহণ করলেন। আবু বকরকে জিজ্ঞেস করলেন, ওয়ামা রাইয়ুকা ইয়া আবা বাকরিন সিদ্দিক। মুসলিম শরীফের হাদিসের মধ্যে এসেছে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল যখন তার মতামত জানতে চাইলেন, আবু বকর আপনি মতামত দেন, এই বদরের যুদ্ধবন্দী মুশরিকদের সাথে কি ব্যবহার করা হবে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, ইয়া রাসূলুল্লাহ, যারা ধরা পড়েছে তারা আমাদের কারো না কারো চাচা হয়, মামা হয়, খালু হয়, আমাদের রক্তের আত্মীয় স্বজন ধরা পড়েছে। যেহেতু আমরা মুসলমানেরা অর্থনৈতিকভাবে দুর্বল, এদেরকে যদি মোটা অঙ্কের মুক্তিপণ নিয়ে এদেরকে জানে বাঁচায় দেওয়া হয়, দুইটা ফায়দা আছে। একটা হচ্ছে আমরা মুসলমানরা অর্থনৈতিকভাবে একটু স্বাবলম্বী হয়ে গেলাম, আর দ্বিতীয় হচ্ছে এই বন্দীদের ভিতর থেকে যারা এখনো ঈমান আনে নাই, ভবিষ্যতে তাদের কালিমা পড়ে মুসলমান হওয়ার সম্ভাবনাও রয়ে যায়। এই মতামত দিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। সবার শেষে নবীজি হযরত উমরের মতামত জানতে চাইলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতামত কোনো ব্যাপারে আল্লাহ নবী আগে জানতে চাইতেন না, এর একটা কারণ আছে। আল্লাহু আকবার আগে বলেন। হযরত উমরকে আল্লাহ তাআলা একটা রোগ দিয়েছিলেন, একটা ভাব গাম্ভীর্য দিয়েছিলেন। কোনো ব্যাপারে তিনি মতামত ব্যক্ত করে ফেললে তার সাথী সঙ্গীরা ভিন্ন মতামত ব্যক্ত করতে খুব লজ্জা বোধ করতেন, এই জন্য আগে তার মতামত নেওয়া হতো না। সবার পরে হযরত উমরকে রাসূল জিজ্ঞেস করেন, ওমা রাইয়ুকা ইয়া উমর ইবনুল খাত্তাব। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল, আমি আল্লাহর কসম করে বলছি, মা আরা মা রাআ আবু বকরিন সিদ্দিক, আবু বকর আজকে যে মতামত ব্যক্ত করেছে তার সাথে আমি আল্লাহর কসম একমত হতে পারলাম না। তো তোমার মতামতটা কি? দেখেন হযরত উমর কি বলে। হযরত উমর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু বকর বলেছে বন্দীদেরকে টাকার বিনিময়ে ছেড়ে দেওয়া হবে, আমি এই মতামতের সাথে মোটেও একমত হতে পারলাম না। তার কারণ হলো আমরা মাত্র তিনশো তেরো জন, আমরা ছিলাম দুর্বল। এটা মনে করে যারা এক হাজার সশস্ত্র বাহিনী আমাদের উপর হামলা করেছিল, যাদের মিশন ছিল ইসলামকে চিরতরে দুনিয়া থেকে মিটাইয়া দেবে, আল্লাহর নবীকে চিরতরে হত্যা করবে, যাতে করে দ্বীন ও ইসলাম পৃথিবীতে না থাকে, এমন জিঘাংসা, এমন হিংসা নিয়ে যারা মুসলমানদের উপর আক্রমণ করেছিল, তারা যদি আমার বাবাও হয়, তারা আমার যদি দাদাও হয়, আমার চাচা হয় আর খালা হয়, যেই হোক না কেন, তাদের ব্যাপারে আমার কোনো কম্প্রোমাইজ থাকবে না। আমার মতামত হচ্ছে তলোয়ার আপনি আমার হাতে উঠায় দেন, আমার আত্মীয় স্বজন যারা ধরা পড়েছে ওদের কল্লা উড়ায় দেওয়ার দায়িত্ব আমি উমরের। আবু বকরের হাতে তলোয়ার উঠায় দেন, উসমানের হাতে তলোয়ার উঠান, আপনার সমস্ত সাহাবীদের হাতে একটা করে তলোয়ার উঠায় দেন। যার আত্মীয় স্বজন ধরা পড়েছে নিজের রক্তের আত্মীয়ের কল্যাণ নিজে নিজ হাতে উড়ায় দেবে, কারণ নবীর দুশ্মন কোনোদিন মুসলমানের বন্ধু হতে পারে না। আল্লাহু আকবার বলে। প্রিয় ভাইয়ের আমার, এটাই হচ্ছে শরীয়তের মেজাজ, এটাই হলো ইসলামের মেজাজ। কোরআন এই কথাটা সূরা মুজাদালার মধ্যে বলে দিয়েছেন, আঠাশ নম্বর পারার হিফজ কোরআন মাজিদের চতুর্থ নম্বর পৃষ্ঠার একেবারে শুরুতে আল্লাহ বলেছেন, লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহা ওয়া রাসূলাহু ওয়ালাউ কানু আবাআহুম আও আবনাআহুম আও ইখওয়ানাহুম আও আশীরাতাহুম উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমানা ওয়া আইয়াদাহুম বিরূহিম মিন। আল্লাহ পাক বলছেন, ও আমার হাবিব, লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির, যে কওমের লোকেরা ঈমান আনে আমি আল্লাহর উপরে, বিশ্বাস রাখে আমার পরকালের উপরে, ওই সমস্ত মানুষেরা কোনোদিন ওই সমস্ত ব্যক্তিদের সাথে দিলের সম্পর্ক রাখবে, মোহাব্বত রাখবে। যারা দুশ্মনী করে আমি আল্লাহর সাথে, যারা দুশ্মনী করে আমার রসুলের সাথে, এক কথায় আল্লাহ এবং রসুলের সাথে যারা দুশ্মনী রাখে, এমন কোন ব্যক্তি মুসলমান হতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? আজকে বাংলাদেশের চিত্রের দিকে তাকালে বড় আফসোস হয়। বিগত ষোলোটা বছর আমরা দেখেছি জালেম স্বৈরাচারীর আমলে মুসলমানদেরকে তারা শত্রু বানিয়েছিল আর কাফের মুশরিকদের তারা বন্ধু বানিয়ে রেখে দিয়েছিল। কথা বলেন ঠিক কিনা? মুসলমানদের সাথে বছরের পর বছর তারা শত্রুতা করেছে। মুসলিমদেরকে মুখের মধ্যে দাড়ি আর টুপি দেখলেই জঙ্গিবাদের মামলা দিয়েছে। রাজাকার, আলবদর, জামাত শিবির বলে তকমা দিয়ে দিয়ে মানুষের সামনে লাঞ্ছিত অপমানিত করে সন্ত্রাস হিসেবে উপস্থাপন করেছে। জুড়ে বলেন ঠিক কিনা? অথচ যাদেরকে জামাত কিংবা শিবির বলে মানুষের সামনে ছোট করার চেষ্টা করেছে, রক কাটা বাহিনী তাদেরকে বলেছে, আল্লাহর কসম, শিবিরের একজন ব্যক্তি বাংলাদেশে খুঁজে পাবেন না যে তাদেরকে অস্ত্রধারী কোনোদিন পাওয়া গেছে, বরং তাদের হাতে বই পাওয়া গেছে, কিতাব পাওয়া গেছে, খাতা কলম পাওয়া গেছে, কিন্তু যাদেরকে ওরা সোনার ছেলে হিসেবে গোটা জাতির সামনে গর্ব করে মাথা উঁচা করে রেখে দিয়েছিল, ওই সমস্ত সোনার ছেলেরা বিশ্ববিদ্যালয়ের মধ্যে অস্ত্রবাজি করার কারণে স্বীকৃত জঙ্গি হিসেবে আজকে তারা নিষিদ্ধ হয়ে গেছে। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? শুধু কি তাই, যুবকেরা আলেমদেরকে মৌলবাদ বলেছে, মুসলমানদের সাথে দুশ্মনী তৈরি করেছে, মাহফিল করতে গিয়া পারমিশন দেওয়া হয় নাই, বাধা দেওয়া হয়েছে, কিন্তু পূজা পার্বণে কোনো বাধা নাই, নাটক।